থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত? বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে, আঠাশতম BCS সহ প্রায় চার পাঁচ বার বা সাতবার রিপিট হয়েছে এই প্রশ্ন, অথবা এই সেম টাইপের প্রশ্ন আরো অনেকবার এসেছে। হ্যাঁ? আমরা এখন দেখবো ষাট থেকে আশির মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য। তাহলে ষাট থেকে আশি পর্যন্ত, ষাট থেকে আশি পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে প্রথম আমি বৃহত্তম মৌলিক সংখ্যা বের করবো। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা ছাড়া দ্বারা ভাগ করা যায় না তাকে বলা হয়, মানে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকেই বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে আপনার এখানে আমরা প্রথমত আমরা ষাটের পরে সবচেয়ে পরে যেটা পাই ষাটকে মৌলিক সংখ্যা নয়, একষট্টি একটি মৌলিক সংখ্যা, এটা হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। আর এখানে আশির নিচে যদি আসি উনআশি, উনআশি, উনআশি হচ্ছে একটি মৌলিক সংখ্যা, উনআশি হচ্ছে একটি মৌলিক সংখ্যা, তাহলে লিখলাম উনআশি। তাহলে এদের পার্থক্য অর্থাৎ উনআশি মাইনাস একষট্টি সমান হচ্ছে আঠারো। তাহলে এদের পার্থক্য হচ্ছে মৌলিক সংখ্যার পার্থক্য আঠারো। অনেক সহজ হয়েছে। আবার আমরা যদি আর একটু চিন্তা করি যে ষাট থেকে আশির মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে, এটাও একটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। ষাট থেকে আশি এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, মৌলিক সংখ্যা কয়টি, মৌলিক সংখ্যা কয়টি? তাহলে আমরা দেখব, আমরা একটা সূত্র লিখেছিলাম যে চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ। এই সূত্রের মেন হিসাব হচ্ছে এক থেকে দশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা, এগারো থেকে বিশ পর্যন্ত চারটি, একুশ থেকে ত্রিশ পর্যন্ত হচ্ছে দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এরকম হয়। তাহলে এটা হচ্ছে দশ পর্যন্ত, এটা বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। এখানে হচ্ছে একষট্টি থেকে আশি পর্যন্ত, একষট্টি থেকে সত্তর পর্যন্ত, এটা হচ্ছে একশো থেকে সত্তর, আর এটা হচ্ছে একাত্তর থেকে আশি। তাহলে আশি থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুই আর তিন, দুই যোগ তিন সমান হচ্ছে পাঁচটি। তো এইভাবে আমরা মৌলিক সংখ্যার কাজগুলো করতে পারি। সাধারণত এইগুলো প্রশ্ন মনে করি মৌলিক সংখ্যা প্রশ্ন পরীক্ষা আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।